নতুন করে উত্তপ্ত Bangladesh, নিহত 3 সংবাদ মাধ্যমের কর্মী। সংবাদ মাধ্যমের কর্মীদের কেন টার্গেট করছেন আন্দোলনকারীরা? আসল সত্য প্রকাশ্যে আসা আটকাতেই কি Bangladesh এর সংবাদকর্মীরা আক্রান্ত?
অগ্নিগর্ভ Bangladesh এর ছবি দেখে অবস্থান বদল করছে বহু ছাত্রছাত্রী, যা ধরা পড়েছে সোশ্যাল মিডিয়ায়। বহু ছাত্রছাত্রী লাল প্রোফাইল বিবর্ণ করে বর্তমান আন্দোলনের যৌক্তিকতা নিয়ে তুলছেন প্রশ্ন। ছাত্রছাত্রীদের একটা বড় অংশ সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে লিখেছেন, আমরা কোটা সংস্কারের পক্ষে ছিলাম, এখন যেটা হচ্ছে তার পক্ষে নেই। রক্তক্ষয়ী সংঘর্ষ বন্ধেরও আবেদন করেছেন বহু তরুণ তরুণী। এর মধ্যেই রবিবার থেকে অনির্দিষ্টকালের জন্য Bangladesh এ অসহযোগ কর্মসূচির ডাক দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। হাসিনা সরকারের পদত্যাগের এক দফা দাবি জানিয়েছে তারা। আর এই কর্মসূচির প্রথম দিনই ফের রক্তাক্ত Bangladesh. কোথাও পুলিশের সঙ্গে, আবার কোথাও ক্ষমতাসীন আওয়ামী লীগ ও যুব লীগের সশস্ত্র সদস্যদের সঙ্গে সংঘর্ষে জড়িয়েছেন আন্দোলনকারীরা। এক নজরে দেখে নেব কোথায় কোথায় সংঘর্ষের কি পরিণতি হয়েছে। বিকেল 4টে পর্যন্ত 13টি জেলা জুড়ে মোট 32 জনের মৃত্যু দাবি প্রথম আলোর। ফেনীতে 5 এবং সিরাজগঞ্জে 4 জন, মুন্সিগঞ্জে 3 এবং বগুড়ায় 3 জন, মাগুরা, ভোলা এবং রংপুরে 3 জন করে, পাবনা ও সিলেটে 2 জন করে, কুমিল্লায়, জয়পুরহাটে, বরিশালে এবং রাজধানী ঢাকায় 1 জন করে। মৃত্যু হয়েছে 3 সংবাদ মাধ্যম কর্মীরও। ঢাকার উত্তরাতেও পুলিশ এবং আওয়ামী লীগের নেতা কর্মীদের সঙ্গে সংঘর্ষে হয়েছে বিক্ষোভকারীদের। এই সংঘর্ষে অন্তত 22 জন আহত হয়েছেন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, এদিন বিকেল 3টে পর্যন্ত ঢাকার বিভিন্ন জায়গা থেকে 56 জনকে হাসপাতালে আনা হয়েছিল। এর মধ্যে 16 জনকে ভর্তি করা হয়েছে। একই সঙ্গে রবিবার দুপুর 12টা থেকে গোটা Bangladesh এ ফের বন্ধ করে দেওয়া হয়েছে 4G mobile পরিষেবা। 2G নেটওয়ার্কের মাধ্যমে শুধুমাত্র কথা বলা যাবে, ইন্টারনেট ব্যবহার করা যাবে না। সেই সঙ্গে বেলা 1টার পর থেকে ফেসবুক, মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামও বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। তবে ব্রডব্যান্ড ইন্টারনেট এখনও সচল রাখা হয়েছে। Bureau report, news Vanguard.